দুর্গাপুজো সম্পন্ন হচ্ছে নির্বিঘ্নে। এবার কালীপুজো ও দীপাবলিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা এবং শব্দদূষণ নিয়ন্ত্রণে বিশেষ প্রস্তুতি নিচ্ছে কলকাতা পুলিশ। আগামী 15ই অক্টোবর আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে শহরের সব কালীপুজো উদযাপন কমিটির প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক ডাকলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। চলতি মাসের 20 তারিখে কালীপুজো, তাই তার 5 দিন আগেই এই বৈঠক হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই বৈঠকের মূল উদ্দেশ্য উৎসবের দিনগুলিতে শহরে শব্দবাজি রুখতে কঠোর পদক্ষেপ। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে মাইক বাজানোর সময়সীমা নিয়ন্ত্রণ, দূষণ রোধ এবং প্রতিমা বিসর্জন সংক্রান্ত নিয়মাবলী প্রসঙ্গে পুজো কমিটিগুলিকে অবগত করা। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই দীপাবলির রাতে শব্দদূষণ রোধে 90 ডেসিমেল সীমা বেঁধে দিয়েছে। সেই নির্দেশের বাস্তবায়ন নিয়েই আলোচনা হবে বৈঠকে। বৈঠকে কলকাতার নামী কালীপুজো উদযাপন কমিটিগুলির দুজন করে প্রতিনিধি উপস্থিত থাকবেন। পাশাপাশি কলকাতা পুরসভা, সিইএসসি, দমকল দফতর এবং রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকরাও বৈঠকে অংশ নেবেন। বিকেল 4টে থেকে শুরু হবে এই গুরুত্বপূর্ণ বৈঠক। কলকাতা পুলিশের এক শীর্ষ আধিকারিক বলেছেন, কালীপুজো ও দীপাবলির সময় শহরে সবচেয়ে বেশি শব্দবাজি ফাটানো হয়। অনেক ক্ষেত্রেই নিষিদ্ধ শব্দবাজি ব্যবহার করা হয়। এই বছর তা একেবারেই সহ্য করা হবে না। তিনি আরও জানান, এবার পুলিশের নজরদারি থাকবে আরও কড়া। শহরের প্রতিটি থানাকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের নিজস্ব এলাকায় শব্দ দূষণ রোধে সক্রিয় নজরদারি চালাতে। পুলিশ কমিশনার মনোজ বর্মার নেতৃত্বে বৈঠকে কলকাতার সব থানার ওসি এবং পদস্থ আধিকারিকেরাও উপস্থিত থাকবেন। কমিশনার নিজে পুরো বিষয়টি অগ্রগতি তদারকি করবেন। উৎসবের দিনগুলিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন, মোবাইল প্যাট্রোল ভ্যান এবং ড্রোনের মাধ্যমে নজরদারি বাড়ানো হবে বলেও সূত্রের খবর। কলকাতা পুলিশের তরফে জানানো হচ্ছে, শব্দবাজি রুখতে এবারের অভিযান হবে সম্পূর্ণ জিরো টলারেন্স নীতিতে। এবারের কালীপুজো দীপাবলিতে তাই শহরে থাকবে পুলিশের কড়া নজর। উৎসবের আনন্দে যেন না পড়ে শব্দদূষণ ও বিশৃঙ্খলার ছায়া, সেই লক্ষ্যেই প্রস্তুতি কলকাতা পুলিশের। High news network.